আচ্ছা, আমরা হচ্ছে দৈনিক টাস্ক এবং উপস্থিতি ড্যাশবোর্ড থেকে কিভাবে হচ্ছে আমরা সাবমিট করার পর এখানে আমরা সাধারণত হচ্ছে টু do লিস্টে এখানে সাবমিট করছি। এটা হচ্ছে সাধারণত অন্য একজনের আইডি, যে হচ্ছে স্টুডেন্ট আর কি। এখানে আমি লগ ইন করছি আর কি। লগ ইন করার পর হচ্ছে এখানে এই সকাল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই সময়ের মধ্যে এখানে এটা সাবমিট করা যায়। আর হচ্ছে ইএসএ ক্লিক করা হয় নাই, মানে ইএসএ ক্লিক করতে হবে সকাল 4টা থেকে সকাল 8টার মধ্যে আর কি, তাহলে হচ্ছে এটা উপস্থিতি হিসেবে দেখাবে আর কি, এছাড়া উপস্থিতি হিসেবে দেখাবে না। আর এই যে টু do লিস্টের মধ্যে যা কিছু লেখা আছে সেটার প্রথম অংশ যতটুকু পড়া আছে সেটা হচ্ছে টাস্ক ওয়ানে ক্লিক করে হচ্ছে সাবমিট করতে হবে, এবং বাকি অংশটুকু হচ্ছে টাস্ক টুতে। এবং প্রথম অংশটুকু দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত এবং দ্বিতীয় অংশটুকু দুপুর এই রাত 9টা থেকে 10টা পর্যন্ত এই টাইমটা আছে। এটা পরবর্তীতে টাইম চেঞ্জও হইতে পারে, ইউজার ফ্রেন্ডলিভাবে যদি কোনো কিছু চেঞ্জ করতে হয়। এখন হচ্ছে এক্সামের বিষয়টা, যে এগুলো আমি চেঞ্জ করে ফেলবো। এখন আপাতত হচ্ছে এক্সাম কীভাবে সহজে দেওয়া যাবে, আর এক্সাম দিলে অটোমেটিক্যালি এই ড্যাশবোর্ডের মধ্যে মার্ক অ্যাড হয়ে যাবে। যেরকমভাবে আমি যদি এখানে গোটু ড্যাশবোর্ডে যাই, গোটু ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখা যাবে যে হচ্ছে এই যে এই অ্যাকাউন্ট, আমি যে অ্যাকাউন্টে লগ ইন করা আছে এই অ্যাকাউন্টে উপস্থিতি ছিল না দেখি এটা 0%, এটা 0%, কিন্তু হচ্ছে এই যে টাস্ক সাবমিট মানে TO-DO List আছে দেখি এখানে I button দেখাচ্ছে আর কি। আর এটা হচ্ছে টাস্ক ওয়ানে নিউটনিয়ান মেকানিক্স ডান, এখানে যদি আমি ক্লিক করি তাহলে যে নিউটনিয়ান মেকানিক্স ডান এটা হচ্ছে সাবমিট করা আছে। এইগুলো পরবর্তীতে চেঞ্জ হবে, ইউজার ফ্রেন্ডলি হবে, এখানে প্রোফাইল পিকচার আসবে অথবা মেসেজ অপশন আসবে অথবা অন্যান্য যে ফিচারগুলো আছে সবগুলো অ্যাড হবে আর কি, আপডেট হয়ে যাবে এই পেজের মধ্যে। আর টাস্ক ওয়ানে 30% এবং টাস্ক টুতে 30%, এক্সামে হচ্ছে 30%, অ্যাটেন্ডেন্সে হচ্ছে 10%। এইগুলো হচ্ছে পরবর্তীতে চেঞ্জ হতে পারে, আরও যদি নতুন কোনো ফিচার অ্যাড হয় তাহলে পার্সেন্টেজ কম বেশি করে মোট 100% হবে আর কি। আর আপাতত হচ্ছে টাস্ক ওয়ানে হচ্ছে এটা 30%, এই জন্য 30% দেখাচ্ছে। অনেকেই হচ্ছে যে ইএসএ ক্লিক করছে মানে হচ্ছে উপস্থিত হিসেবে ছিল এই জন্য 10%, কিন্তু টাস্ক ওয়ান সাবমিট করে না এদিকে, এগুলো কোনো ফাঁকা অবস্থায় আছে। এবং টাস্ক টু যদি রাতে সাবমিট করে অথবা হচ্ছে এই এক্সাম কোনো কিছু যদি দেওয়া হয় তাহলে এটা হচ্ছে 100% অথবা হচ্ছে এই এক্সামের যে 30% এটা হয়ে যাবে আর কি, 30% 10% 40% হয়ে যাবে, এরকমভাবে পার্সেন্টেজগুলো অ্যাড হয় আর কি। আর সাধারণত এক্সাম আপাতত কীভাবে দেওয়া যাবে, অটোমেটিক্যালি নাম্বার অ্যাড হয়ে যাবে। এক্সাম দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমি যেহেতু হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স পড়ছি, তাহলে হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স এক্সাম দেওয়ার জন্য আমি এক্সাম দিন বাটনে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর ওয়েবসাইটের হোম পেজ আসবে। এখন আমি হচ্ছে চাচ্ছি এই নিউটনিয়ান মেকানিক্স আছে কোন ইউনিভার্সিটি অথবা যে কোনো একটা ইউনিভার্সিটি প্রবেশ করবো আর কি। আমি ঢাকাতে যদি প্রবেশ করি অথবা জাহাঙ্গীরনগরে যদি প্রবেশ করি, যে কোনো জায়গায় প্রবেশ করতে পারবো, অথবা ফার্স্টে প্রবেশ করি, যে কোনো জায়গায় প্রবেশ করতে পারবো। আমি যে এই একটাতে প্রবেশ করলাম, ঢাকাতে প্রবেশ করলাম, এখানে সাবজেক্ট চ্যাপ্টার টপিক প্রায়োরিটি, মানে প্রথম দিকে সাবজেক্ট চ্যাপ্টার টপিক আছে, এই জন্য আমি এইগুলো খুঁজে পাবো। এখানেও খুঁজে পাবো, সবগুলোতে খুঁজে পাবো। আমি প্রথমটাতে ক্লিক করবো, দ্বিতীয়টাতে ক্লিক না করে প্রথম অথবা দ্বিতীয়তে ক্লিক করতে হবে এক্সাম দেওয়ার জন্য সহজে। এখন আমি প্রথমটাতে ক্লিক করছি, প্রথমটাতে ক্লিক করার পর হচ্ছে এটা নিউটন মেকানিক্স কোনটার মধ্যে আছে, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের মধ্যে আছে। তাহলে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্র খুঁজে বের করবো। এখানে কোথায় আছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, এই যেখানে। এরপর আমি আবার ভিউ অ্যানালিসিসে ক্লিক করবো। ভিউ অ্যানালিসিসে ক্লিক করলে কিন্তু চ্যাপ্টারটা আমি সহজে খুঁজে পেয়ে যাবো, মানে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের মধ্যে যে নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারটা আছে।
এখানে হচ্ছে এই যে একটু সময় নিচ্ছে, ওপেন হওয়ার পর নিউটনিয়ান বলবিদ্যাতে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর যদি হচ্ছে টপিক অনুযায়ী হয়, এটার ভিতরে প্রবেশ করে সেই টপিক নির্দিষ্ট টপিকের উপর পরীক্ষা দেবো। যেহেতু হচ্ছে টপিক অনুযায়ী নাই, তাহলে আমি একটা এক্সাম ক্রিয়েট করে ফেলবো। এইখানে এক্সাম ক্রিয়েট করলে আমি হচ্ছে ইউনিভার্সিটি ডিলিট করে দিলে সকল ইউনিভার্সিটি কোম্পানি একটা আসবে। এখানে হচ্ছে আমি ক্রিয়েট এক্সামে ক্লিক করবো, অথবা এখানে কারেন্ট ডাটাবেজে ক্রিয়েট এক্সামে ক্লিক করতে পারবো, দুই জায়গাতে ক্লিক করতে পারবো। আমি যদি হচ্ছে নিচেটা ক্লিক করি কারেন্ট ডাটাবেজ মানে সকল ইউনিভার্সিটি কোম্পানি হিসেবে প্রশ্ন আসবে, কারেন্ট ডাটাবেজে ক্রিয়েট এক্সাম ক্লিক করবো। তাহলে এখানে ক্লিক করলাম, এই যে ক্লিক করার পর আমি হচ্ছে প্রশ্ন সংখ্যা পরিবর্তন করতে পারবো, ইচ্ছা মতো আমি প্রশ্ন সংখ্যা দেবো। এখানে 50টা প্রশ্ন সংখ্যা দিচ্ছি আর কি। আর এখানে সময় দিলাম হচ্ছে 20 মিনিট দিলাম, ঠিক আছে। আমি হচ্ছে যে কোনো একটা সময় দিব আর কি, ঠিক আছে। এরপর হচ্ছে কুইজ তৈরি করুন এবং সরাসরি এক্সাম দিন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে যে কুইজটা তৈরি হয়ে যাবে। আর এখানে যদি লগ ইন করা না থাকে আমি নিজে লগ ইন করে নেবো। লগ ইন করা থাকলে কী হবে, অটোমেটিক্যালি যে আমার টাস্ক অথবা আমি কী কী করতেছি, কী কী এক্সাম দিচ্ছি, সব কিছু হচ্ছে ড্যাশবোর্ডে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে এক্সামের যে 30%। আর সাথে সাথে অ্যাড না হলে 5 মিনিট পরে অ্যাড হবে, অথবা কিছুক্ষণ পর অটোমেটিক্যালি ড্যাশবোর্ডে দেখা যাবে রিফ্রেশ করলে আর কি। আর এখানে ঠিকই হচ্ছে এটা সেভ করে রাখবে আর কি, লগ ইন করা থাকলে অবশ্যই সেভ করে রাখবে, মানে আমার অ্যাকাউন্টে এটা আমার সেভ করা থাকবে আর কি। পরবর্তীতে অ্যাকাউন্টের মধ্যে অনেক ফিচার থাকবে যেগুলো আমি ভুল করছি সঠিক করছি সবগুলো দেখা যাবে, মার্ক করে রাখা যাবে, অথবা হচ্ছে আমি ভুলগুলোর উপর পরীক্ষা দিতে পারবো, অনেক কিছু হচ্ছে ফিচার অ্যাড হবে আর কি। এখন আমি এটা যদি পরীক্ষা দিই, আমি পরীক্ষা দিলে হচ্ছে পরীক্ষার সব কিছু হচ্ছে যে এখানে পরীক্ষা শুরু করুন ক্লিক করলে পরীক্ষা দিয়ে দিতে পারবো। আমি যেহেতু হচ্ছে এই অন্যজনের স্টুডেন্ট অ্যাকাউন্ট, আমি হচ্ছে এখানে পরীক্ষা দিচ্ছি না, আমি নতুন একটা অ্যাকাউন্ট লগ আউট করে নতুন আমার নিজের একটা অ্যাকাউন্টে লগ ইন করবো আর কি। এইখানে লগ ইন এইভাবে না করে আমি হচ্ছে এখানে লগ ইন করবো, তাহলে সুবিধা হবে আর কি। মানে যদি লগ ইন সিস্টেম বলে আর কি, লগ ইন করা নাই এটা যদি বলে, তাহলে আমি এখানে লগ ইন করবো, তাহলে অটোমেটিক্যালি সব কিছু সাবমিট করে ফেলবে আর কি। তাহলে আমি হচ্ছে এখানে লগ ইন করতেছি আমার একটা অ্যাকাউন্টে আর কি, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি। আচ্ছা, আমি অন্য আরেকটা অ্যাকাউন্টে লগ ইন করি যেটা আমার হচ্ছে এই যে স্টাডি গ্রুপের মধ্যে আছে আর কি। তাহলে হচ্ছে আমি আবার লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করি, এটা হচ্ছে আমার নিজের অ্যাকাউন্ট, এখানে যদি আমি ক্লিক করি এটা, ঠিক আছে, এখানে লগ ইন হয়ে গেছে। আমার হচ্ছে এই অ্যাকাউন্টের নাম হচ্ছে 4টা 0 আর কি, ঠিক আছে। এখানে 4টা 0 অ্যাকাউন্টের নাম আর কি। এখন আমি পরীক্ষা শুরু করে ক্লিক করলে এই যে আমি হচ্ছে পরীক্ষা দিতে পারতেছি, ঠিক আছে। এইভাবে সকল কিছু মিলায় আর কি আমি নির্দিষ্ট একটা ইউনিভার্সিটির উপর পরীক্ষা দিতে পারবো, একবারে যেটা হচ্ছে আমার প্রয়োজন যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড দিতে পারবো। আমি কি বলছিলাম, এই যে ক্রিয়েট এক্সাম দুইটা সিস্টেম আছে, উপরেরটার মধ্যে ক্রিয়েট এক্সামে ক্লিক করলে নির্দিষ্ট যে ইউনিভার্সিটি সেটার থেকে শুধু প্রশ্নগুলো আসবে, আর কারেন্ট ডাটাবেজে ক্লিক করলে সকল কিছু থেকে আসবে, মূল বই থেকে আসবে। এটা মূল বইয়ের প্রশ্ন, এটা মূল বইয়ের প্রশ্ন, এটা হচ্ছে ইউনিভার্সিটি প্রশ্ন, এটা হচ্ছে ইউনিভার্সিটি প্রশ্ন, আর এটা হচ্ছে মূল বইয়ের প্রশ্ন না, এটা এই হ্যাঁ এটা হচ্ছে মূল বইয়ের প্রশ্ন হইতে পারে আর কি, এটা হচ্ছে ইউনিভার্সিটি প্রশ্ন। এরকমভাবে সব প্রশ্ন মিলে এখানে হচ্ছে দেখা যাবে আর কি। আমি যদি সাবমিট করি, এটা হচ্ছে এটা কোন ইউনিভার্সিটি বোঝা যাচ্ছে না, মানে এই মূল বইয়ের হলেও কিছু ক্ষেত্রে বোঝা যায় প্রশ্ন নাম্বারটার সামনে উল্লেখ করা থাকে আর কি। আর এইভাবে আমি হচ্ছে এই যে পরীক্ষাটা জমা দিতে পারবো। জমা দেওয়ার পর অটোমেটিক্যালি নাম্বার টাম্বার যা কিছু আছে সেট হয়ে যাবে আর কি। পরবর্তীতে এখানে নতুন অনেক ফিচার আসবে, যে কুইজ কপি করা যাবে, এখানে ক্লিক করে মানে কুইজ লিঙ্কটা কপি করা যাবে, অথবা হচ্ছে এখানে যে আমি ভুল করছি সঠিক করছি এগুলো তো সব কিছু আছেই। এইগুলো যে আমি কয়টা ভুল করছি সঠিক করছি সব কিছু হচ্ছে ড্যাশবোর্ডে দেখা যাবে। ড্যাশবোর্ড কোথায় বলছিলাম, ড্যাশবোর্ডটা সাধারণত হচ্ছে অথবা টেলিগ্রাম থেকে ক্লিক করে আমি ওইখানে আসতে পারবো ড্যাশবোর্ডে। আমি ব্যাকে ক্লিক করলাম, এই যে এখানে ড্যাশবোর্ডটা গো টু ড্যাশবোর্ড, আমি যে টাস্ক সাবমিট করবো এখানে গো টু ড্যাশবোর্ডে আসলে আমার অ্যাকাউন্ট হচ্ছে এটা, এই যে 00, এই যে 00 আছে, আমি যে এক্সাম দিচ্ছি তাহলে পরবর্তীতে এখানে ক্লিক করলে সাধারণত এইভাবে যে আমি ক্লিক করি তাহলে এইভাবে পপ আপটাতে দেখা যায় ইয়েস মানে অ্যাটেন্ডেন্স ইয়েস, এবং TO-DO List সাবমিট করা হয়নি, টু do no to মানে no to do list provided আর কি, ঠিক আছে। এরপর হচ্ছে কোন সময় ইয়েসে ক্লিক করছিল অথবা TO-DO List update করছিল এই সময়টা দেখা যাবে আর কি। এইভাবে আমি এইখানে একটা এক্সামের মধ্যে টিক চিহ্ন থাকবে, এখানে ক্লিক করলে আমি কী কী এক্সাম দিচ্ছি, কত মার্কস পাচ্ছি সব কিছু এখানে ক্লিক করে দেখা যাবে আর কি। পরবর্তীতে এখানে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে আর কি। আমি হচ্ছে আজকের যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী যতগুলো হচ্ছে এক্সাম দিব সবগুলো এখানে দেখা যাবে এবং মার্কস অ্যাড হয়ে যাবে। এবং এই র্যাঙ্কিংটা থাকবে, আমি যতগুলো এক্সাম দিচ্ছি সেটার উপর আলাদা একটা র্যাঙ্কিং থাকবে মার্কসের উপর ভিত্তি করে, এবং হচ্ছে এখানে যে এই কোন কোন এক্সামটা দিচ্ছি সবগুলো হচ্ছে সব কিছু থাকবে আর কি। আর আজকে এই পর্যন্ত, আমি পরবর্তীতে হচ্ছে বিস্তারিত ডিটেলস হচ্ছে যা কিছু প্রয়োজন সব কিছু হচ্ছে অ্যাড করে দেবো আর কি। মানে এই যে আরও কী কী আছে আর কি, আরও নতুন নতুন ফিচার সবগুলো যেভাবে হচ্ছে ইউজ করা যায় সেই সবগুলো ভিডিও অ্যাড করে দেবো আর কি। মানে ভিডিওটা থাকবে সাধারণত কোথায়, আমি যদি হচ্ছে টাস্ক সাবমিট করি, এই যে এক্সাম দিন এটার পাশে আরেকটা বাটন থাকবে, ভিডিও বিস্তারিত দেখা যাবে আর কি। ইউটিউবে ভিডিও আপলোড করা থাকবে অথবা ফেসবুকে অথবা হচ্ছে টেলিগ্রামে যে কোনো জায়গায় আপলোড করা থাকবে, এখানে ক্লিক করে দেখা যাবে আর কি। এই অংশে একটা বাটন থাকবে আর কি।